আজ উনাশিতম স্বাধীনতা দিবস। সারা দেশের সাথে সংহতি রেখে শ্রীভূমি জেলাতেও স্বাধীনতা দিবস পালন করা হয়। এই শুক্রবার সকাল নয়টায় সরকারি স্কুলের খেলার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
জনসাধারণ, আজ পনেরোই আগস্ট দেশের স্বাধীনতা লাভের উনআশিতম বর্ষ। এই উপলক্ষে আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানকারী অসংখ্য বীর শহীদের স্মৃতির প্রতি। সশ্রদ্ধ চিত্তে প্রণাম করছি জাতির পিতা মহাত্মা গান্ধীজিকে, নেতাজি সুভাষচন্দ্র বসু, পণ্ডিত নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মৌলানা আবুল কালাম আজাদ, বীর টিকেন্দ্রজিৎ, শহীদ কনকলতা বড়ুয়া, বীর মনিরাম দেওয়ান, হেমরাজ পাঠক, পিয়লি ফুকন, ভোগেশ্বরী ফুকন সহ অসংখ্য বীর শহীদের স্মৃতির প্রতি যারা তাদের প্রাণের বিনিময়ে আমাদের এনে দিয়েছেন আকাঙ্ক্ষিত স্বাধীনতা, সেই সকল স্বাধীনতা সংগ্রামীর ত্যাগ, আত্মবলিদানে পাওয়া আমার দেশের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। জন্য আটশো আট জন এবং দুই এর অধীনে তেইশশো বাহাত্তর জন হিতাধিকারী গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে বন বিভাগ থেকে সমগ্র রাজ্যের সাথে করে তুলতে রাজ্য জুড়ে তিন কোটি বাণিজ্যিক গাছের চারা রোপণের।
এরপর প্লেটুন নাম্বার সেভেন নেতৃত্বে রয়েছেন গার্লস হাই স্কুল।
এরপর রয়েছেন Ishan Roy, Rollins Memorial High School. Rollins Memorial High School নেতৃত্বে রয়েছেন ঈশান রায়।
এরপর প্লেটুন নাম্বার এইটিন নেতৃত্বে রয়েছে মানব রয়, ডক্টর পি কেন্দ্রীয় বিদ্যালয় শ্রীভূমি।
এরপর রয়েছে প্লেটুন। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন।
জেলা প্রশাসন শ্রীভূমির পক্ষ থেকে।